সাইদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন যে এমন একদিন আসবে পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। তার কথাটাই ঠিক ছিল। আরেক জায়গায় বলেছিলেন বেশি লাফালাফি করবে না। এই বারো কোটি, তখন বারো কোটি মানুষ ছিল, বারো কোটি লোক গাছের গোড়া ধরে এমন ঝাঁকানি দিবে মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে। আল্লামা সাইদি এই যুগের শ্রেষ্ঠ ওলি আল্লাহ এবং আমার দৃষ্টিতে তিনি এই শতাব্দীর একজন মুজাদ্দিদ ছিলেন। আল্লাহ তাআলা তাকে বিলা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করুন।
আমিন।
আরো জোরে।
আমিন।
এই লোকটাকে কিভাবে কষ্ট দিল, আহা, এগুলোর বর্ণনা আজকে করা হবে না, অন্য দিনে হবে ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দেন। এই আবু লাহাব নবীর জন্মের খুশিতে, মানে ঈদা ঈদে মিলাদুন নবী, আমাদের বাংলাদেশে ঈদে মিলাদুন নবী এবং সিরাতুন নবী নিয়ে বিরাট একটা বিতর্ক আছে। কথা বোধহয় বুঝে গেছেন। ঈদে মিলাদুন নবী পালন করার জন্য অনেক ফতুয়া খারাজ দেওয়া হচ্ছে, আমাদের কোনো আপত্তি নাই। ঈদে মিলাদুন নবীটা কি? মানে জন্মের খুশি। ঈদে মিলাদুন নবী মাউলুদুন থেকে মিলাদুন নবী, মানে নবীর জন্মের খুশি। আলহামদুলিল্লাহ আপনি পালন করেন, কিন্তু নবীর দুঃখের বেদনায় আপনি যদি এক না হন, অংশগ্রহণ না করেন, তাহলে তো আপনি আবু লাহাবের সাথে জাহান্নামে যাবেন। কথা বলেন না কেন? ভাইয়েরা আমার, এলাকাবাসী যারা আমার কথা মনোযোগ দিয়ে শুনছেন, আমি তাদের নিকটে বিনীতভাবে আরজ করব, যারা আল্লাহ নবীকে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ হিসেবে মহব্বত করেন, আর যারা আল্লাহ নবীকে আল্লাহ রসুল হিসেবে মনে প্রাণে মানেন না, মুহাম্মদকে আব্দুল্লাহ বেটা হিসেবে মানি, রসুল হিসেবে মানি না, এরা সবাই আবু লাহাবের সঙ্গী হয়ে জাহান্নামে যাবেন। অতএব আজকে তওবা করে ফিরে আসতে হবে। আবু জেহেল আবু লাহাবের দলে থাকা যাবে না, ফিরে আসতে হবে মুহাম্মদের দলে। মুহাম্মদের দলে কারা আছেন এবং ফিরে আসবেন, এই মুহূর্তে হাত তুলে আল্লাহকে দেখায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। বাজিছে দামামা পাথরে আমামা, শির উঁচা করে মুসলমান, দাম দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় উড়া নিশান, মুখে কালেমা হাতে তলোয়ার, বুকে ইসলামী দরুদ দুর্বার।
হৃদয়ে লয়ে ইশক আল্লাহ চল আগে চল বাজে নিশান, ভয় কিরে তোর গলায় তাবিজ বাধা যে রয়েছে পাক কোরআন। শুকনো রুটিরে সম্বল করে যে ইমান যে প্রাণের জোরে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে আবার কাঁপুক বিশ্ব দুর্বিমান, ভয় কিরে তোর গলায় তাবিজ বাধা যে রয়েছে পাক কোরআন। নহি মোরা জীব ভোগ বিলাসে শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাথে খলিফা জামের শাসন করল আদা জাহান। কারার ঘরে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান, ভয়ে ফিরে তোর গলায় তাবিজ বাধা যে রয়েছে পাক কোরআন। ঘুমিয়ে।